মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ এবং তাঁর স্ত্রী ডক্টর সিতি হাসমার একটি ব্যক্তিগত মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্বামী স্ত্রীর খুনসুটির ভিডিওটি দেশবাসীর কাছে ব্যাপক প্রশংসিত হয়েছে। শনিবার মাহাথির তার ব্যক্তিগত ফেসবুক পেজে একটি ভিডিও ক্লিপ শেয়ার করেন। এরপর ভিডিওতে ওই দম্পতির বেশ কয়েকটি মজার হাস্যরস ধরা পড়ে। গাড়ি চলতে শুরু করার আগে ডক্টর সিতি হাসমা কৌতুক করে ডক্টর মাহাথিরকে জিজ্ঞেস করেন, গাড়িটি কি ইলেকট্রনিক নাকি পেট্রোল চালিত? জবাবে মাহাথির বলছেন, না, এটা ইলেকট্রিক নয়। এরপর গাড়ি যখন চলতে শুরু করে তখন কিছুক্ষণের জন্য স্টিয়ারিং ছেড়ে দেন মাহাথির। তখন সিতি হাসমা তাকে স্টিয়ারিং না ধরার জন্য মৃদু বকা দেন, যা মাহাথিরের হাসি মুখে উপভোগ করেন। ধীরে ধীরে গাড়ি চালানোর সময় দুজনের মধ্যে পরিবেশ ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে আলাপ আরও এগোয়। সিতি হাসমা মেঘলা আকাশ নিয়ে মন্তব্য করেন আর মাহাথির তাকে জিজ্ঞেস করেন যে তিনি স্বস্তি বোধ করছেন কিনা। একসময় পাশ দিয়ে যাওয়া একটি ট্রেনের দিকে স্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দেখান। একটি রেস্তোরাঁয় পৌঁছানোর মধ্য দিয়ে ভিডিওটি শেষ হয়। এই ভিডিওটি নেটিজেনদের মন জয় করে নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে, যেখানে নেটিজেনরা বিপুল সংখ্যক ইতিবাচক মন্তব্য করেছেন। অনেকে এই দম্পতিকে সম্পর্কের আদর্শ বলে অভিহিত করেছেন।